আসসালামু আলাইকুম। জানেন এগুলা কি? আলু দিয়া ডাইল পাকাইছি, আলু দিয়া ডাইল, আলুর ডাইল, সাথে টমেটো দিছি, সাথে তো কিয়া দিছি, কিয়া দিছি, সাথে কিয়া দিছি, এই তো আম দিছি, আম। আজকে আলুর ডাল দিয়া মা খাইয়া যোগ খাইয়া ভাত খাম। কি হইব ভাই, গোস্ত মাছ দিয়া ভাত খাইয়া, গোস্ত মাছ দিয়া খাইলো দিন যাইব, হুদা ডাইল দিয়া খাইলেও দিন যাইব। মানে মশারির ডাইল ছিল না, এই কারণে ঘরে আলু ছিল, আলু দিয়ে ডাইল পাকিয়ে লাইছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই স্বাদ, অনেক স্বাদ। ভেন্ডি তরকারি না ফুরুত ফুরুত করে গলা তো দাদা জামও দিছিলাম। ফুরুত ফুরুত করে গলা তো দাগা ফুরুত ফুরুত ফুরুত। হুম হুম হুম। শুনেন ভাই ও বোনেরা, সবাই দুনিয়ার সব কিছু দিয়ে খাওয়ার চেষ্টা করবেন। কিলিকা করবেন? আমসুগা কিলিকা করবেন জানেন? পরিস্থিতি কখন কোন দিকে মোড় নেয় কেউ করতে পারে না। এই কারণে যেমন বিরিয়ানির অভ্যাস করবেন, তেমন পান্তা ভাতের অভ্যাস করবেন। যেমন আলু ফ্রাইয়ের অভ্যাস করবেন, আলুর ডাইলের অভ্যাস করবেন। কখন কখন পরিস্থিতি কোন দিকে মোড় নেয় কেউ করতে পারে না, এটা তো আল্লাহ জানে। কিন্তু আপনি পরিস্থিতির ভিতরে পড়ে দেখেন, আপনি এমনিতেই শান্ত হয়ে যাবেন। আল্লাহ আপনারে ধৈর্য দিয়ে দিব। আপনার পেটে শুয়ে যাইব, গলাটা নামতে অভ্যাস করব। পরিস্থিতির সাথে তো একটু তাল মিলাইতেই হয়, তা নাহলে জীবন চলবো না। কারণ আমাদের খাবার লাগে তিন বেলা, তিন বেলার ভিতরে তো আমরা তিন বেলা গোস্ত খাইতাম না, তিন বেলা তিন আইটেম দিয়ে খাইতে হইব, আবার তিন বেলা এক পদ দিয়ে খাইতে হইব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।